Hello guys, welcome my another video. তো সকলকে আমার তরফ থেকে 3 কোটি ভালোবাসা। সকলে কেমন আছো? তো আজকের ব্লগটা হতে চলেছে, আজকে আমি যাচ্ছি শিয়ালদা। তো সকলে মিলে তো দেখেছো শিয়ালদায় বিশাল পরোটার এখন বিশাল ব্যাপার। তো এখন আছি ঠিক বর্ধমান স্টেশনের কাছে। এখান থেকে আমি যাব শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের সামনে ওখানে রাজুদা নামে যে ভাইরাল পরোটা ফেমাস হয়েছে, তো ওনার কাছেই যাব। এবং ওখানে আরো একটি পরোটার দোকান আছে, সে হচ্ছে সমীর দা। তো সমীর দা আর রাজুদার মধ্যে দুটো পরোটার মধ্যে কোন পরোটা ভালো সেটাই দেখবো, এবং যেটা ভালো হবে অবশ্যই বলবো, আর যেটা খারাপ হবে সেটাও বলবো। তো ইউটিউব ফেসবুকে শুধু খুলি তো রাজুদা দেখছো, তো রাজুদা রাজুদা ওইখানেই দেখা যাবে রাজুদা ভালো না সমীরদা ভালো, তো সেটাই দেখবো। আর আজকের ভিডিও খুবই কম্পিটিশন হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো। তো চলো। তো গাইস, বর্ধমান থেকে ট্রেন আছে আমাদের 5টা 32-এ ট্রেন আছে, কাঞ্চনকন্যা এক্সপ্রেস। তো বর্ধমান থেকে শিয়ালদা ওটাতে চেপেই যাবো। এখনো 5টা 16 বাজছে, 5টা 16 বাজছে, আমার মোবাইলে 5টা 16 বাজে। এখন আমাদেরকে এখনো 15 মিনিটের মতো এখানে ইন্তজার করতে হবে, তারপর আমরা ট্রেনে চাপবো। তো আমাদের ট্রেন দিয়েছে এখানে, তোমাদেরকে দেখাচ্ছি। তো ট্রেন আছে এখন ঘুষ করা, ঠিক আছে। তো একটু ইন্তজার করবো, তারপর বর্ধমান এসে পৌঁছাবো। বর্ধমান থেকে ডাইরেক্ট যাব শিয়ালদা। এখন একটু ইন্তজার করি এখানে মিনিট 15, তারপর আমরা এখান থেকে রওনা হব। তো তোমরা দেখতে থাকো। তো ফাইনালি আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেস পৌঁছে গেল বর্ধমান স্টেশনে। তো এরপর এটাতে চেপেই যাবো। চলো কোথায় সিট পাই না পাই সবটাই থাকবে এই ভিডিওর মধ্যে। তো এখন বর্ধমান স্টেশন থেকে বের হয়ে গেলাম। তো এখানে একটা ভুল করে দিয়েছি,
असंभव, असंभव।
এখানে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে সামনে 3টে জেনারেল বগি ছিল, তো ওটাই চাপা বাদ দিয়ে স্লিপারে চেপ পড়েছি। তো এটাই সব থেকে বড় ভুল। তো গাইস ফাইনালি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেলাম। তো এরপর আমাদের মেন লক্ষ্যে যাব। তো চলো আগে যাই, তারপর ওখানে বাইরে বের হয় কোন লোকেশনে তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি, চলো দেখানোর চেষ্টা করব। শিয়ালদা স্টেশন থেকে এখন বের হলাম, তো এখান থেকে চলো। আর গাইস যদি বলো এখান থেকে পরোটার দোকান কিভাবে যাব, তো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন, এখান থেকে এদের ঘোরালি এটা মেট্রো স্টেশন। এখান থেকে তোমাদেরকে রাইড নিতে হবে। এখান থেকে এখানেও অনেক মার্কেট বসেছে, তো এখান থেকে ওভারব্রিজের নিচে দিয়ে ঠিক যেতে হবে। এই মেট্রো স্টেশনের ঠিক নিচে দিয়ে এইদিকে ওভারব্রিজ আছে, এইদিকে তোমাদেরকে যেতে হবে। তো এখন ওভারব্রিজের তলা দিয়ে ঠিক পাস হচ্ছি। তাই রাজুদা ঠিক এই জায়গাটা করে বসতো, তো এইখানটা তোমাদেরকে দেখাই।
এই জায়গাটা, ঠিক এই জায়গাটায় বসতো। তো ব্লগারদের ভিড়ের জন্য এখানে ওনার খুবই অসুবিধার জন্য উনি এখান থেকে সরে গেছে। এখন ওখানেই যাবো, চলো। পরে খেতে পাবো কি না পাবো ঠিক না। এখন মোটামুটি 8:30 ওভার হয়ে গেছে, 9টা বাজতে চললো। চলো কোর্টের ওইদিকে যেতে হবে বলছে, কোর্টের ওইদিকে যাই। কোর্টের ওখানে এখন বসে, তো ওখানেই যাবো, চলো। তো গাইস আগে যেতে হতো ওভারব্রিজের ঠিক নিচে দিয়ে, তো এখন এটাতে যেতে হবে, ঠিক আছে? তো এটাতে যাবো, তো সামনে বলছে, চলো দেখি। তো তোমাদেরকে এই সিঁড়িটাতে উঠতে হবে কোর্টের ঠিক সাইডেই। চলো, তোমরা বুঝতে পারছো এইদিকে যেতে হবে। তো চলো একটু আগিয়ে যায়, তারপর দেখি কি হয়। তো গাইস ফাইনালি চলে এলাম রাজুদার পরোটার দোকানে। তো এখান থেকে চলো পরোটাটা খাই, টেস্ট করি, তারপর কি ফলাফল সেটা তোমাদেরকে জানাবো। তো এখন যা লাইন দেখতে পাচ্ছ, প্রচন্ড লাইন এখানে। লাইন দিয়ে এখন পরোটা নিতে হবে, নেওয়া শেষ করে তোমাদেরকে রিভিউটা দেখাবো। এখানে একটু রাজুদার দেখাই, মানে পরোটার আইটেম গুলো কি কি আছে না আছে, চলো।
আমি তখন
ও ভাই সেরা সেরা সেরা, এত ভিড় মেলা তো হয় না। শুধু দেখো দেখো, শুধু দেখো, শুধু ভিড়টা দেখো, ভিড়টা দেখো, সেই লেভেলে ভিড়। ও ভাই ও বা তোয়াগাটা একদম পুরো একদম সেই লেভেলে, সেই লেভেলের। দেখো দেখো, সেরা সেরা। তাও এখানে মোটামুটি 100-150-র মতো লাইন আছে। আমাদের এখন লাইন দিতে হবে, তারপর পরোটা নেবো। চলো এখানে লাইনটা দেওয়া যাক, দেখি আমার বন্ধুরা লাইনটা দেওয়া করায়, তারপর পরোটা নেবো, তারপর তোমাদেরকে ফুল ফুটেজটা দেখাবো। এখানে যা ভিড়, মোটামুটি আধা ঘন্টা ওয়েট করতে হবে, তারপরেই পরোটা পাবো ভাই, বুঝতে পেরেছো? নাই দিদি আনলে সমস্যা এই যে
কেন কোনো সমস্যা হবে না, আমি যতদিন আছি কেউ কিছু। হ্যাঁ, পরোটা অনেক আছে, পরোটা আজকে বেচা কিনা হয়েছে।
তাহলে ডিম পেলাম না, এটা কিন্তু দুঃখ লাগলো।
ডিম খেতে হবে না, ঠান্ডায় ডিম খেতে হবে না। আমি এখন 400 থেকে 500-র মধ্যে আনছি, 500 হয়ে যাচ্ছে। এই নে ভাগ্নে, নে নে নে,
অনেক দূর থেকে এসেছি, হাঁসখালি।
খুব ভালো করেছো। ওরে বাবা, বগুলা হাসখালি হেভি জায়গা।
করবো না।
একজনের দিতে এসেছিলাম।
তো গাইস ফাইনালি রাজুদার পরোটা পেয়ে গেলাম। তো এখন খাবো, তারপর রিভিউটা দেখাবো কেমন কি লাগে না লাগে। চলো খেয়ে টেস্ট করে দেখি। তো গাইস দেখে তো মনে হচ্ছে খাতারনাক হতে চলেছে, তো খাই তারপর দেখি। এখানে সোয়াবিন আছে, এক টুকরো পেঁয়াজ দিয়েছে, একটা লঙ্কা দিয়েছে, আর আছে বাদাম আছে, আর আলু তরকারি আর পরোটা।
ডিম তো এখানে দেয়নি, ডিম মানে পাইনি, শেষ হয়ে গেছিলো। তো এতদিন যেটা ইউটিউব ফেসবুকে সোশ্যাল মিডিয়া শুনে আসছি যে খুবই টেস্ট, তো আমার খারাপ লাগেনি, মোটামুটি ভালোই, খুব খারাপ নয়, ভাইরাল বলে নয়, এমনি সত্যি অসাধারণ তরকারিটা হয়েছে। আর নেক্সট টাইম এলে ডিম খাবো এইটুকুনি। সোশ্যাল মিডিয়া ইউটিউব ফেসবুকে যে শুনে আসছি তরকারি খুবই ভালো, পরোটাও ভালো, তো এখানে এসে কি দেখলে?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
ভালো।
এলে খেয়ে বুঝতে পারবেন। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তো অবশ্যই আমাদের রাজুদার পরোটা খেতে আসবে শিয়ালদা।
তোমরা আগে যেটা শুনেছিলে 3 পিস পরোটা, 1 পিস ডিম সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো সব মিলিয়ে মোটামুটি 30 টাকা নিচ্ছিল। আর এখনই সেম জিনিস কিন্তু 10 টাকা রেট বেড়েছে। শুধু দেখো লাস্ট সিন মনে হচ্ছে, লাস্ট সিন। ও ভাই মারামারি লেগে যাচ্ছে, ভিড় প্রচন্ড লাস্টের সিন বলে। শিয়ালদার বাজারে এরকম হয়ে যাবে আমি ভাবতে পারিনি কোনোদিনও। রাজুদা জিন্দাবাদ, রাজুদা জিন্দাবাদ। রাজুদা কিছু বলবে? রাজুদা ছবি তুলবো কিন্তু আমি। আচ্ছা এসো। রাজুদা is back.
পরোটার তরকারি নেই, শুকনো পরোটা 4টে 20 টাকা, যেটা আমি ছাড়া কেউ দিতে পারবে না।
Silent mood, silent mood. তরকারি ভাই একদম শেষ অবস্থা দেখো।
হ্যাঁ,
এখন বাজছে 10টা, 10টার মধ্যে কাহিনী খাতাম।
20 টাকা, 20 টাকা বেশি, আর কারোর কাছে বেশি নি আমি যে দামে।
শুধু অবস্থা দেখো, অবস্থা দেখো। এখানে লোক সংখ্যা সব কমে গেছে, অবস্থা দেখো খালি বলে লোক সংখ্যাও এখানে শেষ।
কিছু খাবি, আর জায়গাটা পুরো পরিষ্কার, কিছু খেয়ে নিবি।
ওরা দাদা বর্ধমান যাবে নাকি হালফিলে?
হ্যাঁ, বর্ধমান যাব তোমার জানুয়ারিতে, সেটা বলতে পারছি না।
কবে? জানুয়ারি কত তারিখ? তেলিপুকুর আসছো?
না, তেলেপুকুর যাবো না, তারাপীঠ যাওয়ার সময় বর্ধমানে একটা কাজ আছে, ওই জন্য।
বর্ধমান হয়ে যাবে।
হ্যাঁ, বর্ধমানে নামবো।
ও জানুয়ারিতে সদরঘাট চলো তেলিপুকুর।
তেলেপুকুর কি হবে ওখানে?
হ্যাঁ ওখানে বিশাল ফিস্টি হয়, মানে অনেক প্রোগ্রাম হয়।
নেমন্তন্ন করবে, নেমন্তন্ন করবে, যাবো।
আচ্ছা নম্বরটা রাজুদা দেবে কিন্তু, নম্বরটা নেবো আমি। রাজু তোমার আসল পেজটার নাম কি?
রাজুদার পকেট পরোটা
ও ফলোয়ার্সটা 5000 ওরকম কাছাকাছি।
1,37,000, 1,37,000,
ঠিক আছে পেজটা একটু খুঁজে দাও তো,
1,38,000, 1,38,000।
পেজ আমি খুঁজে পাইনি, কালকে খুঁজছিলাম।
ইনস্টাগ্রাম না, আমি অনলি ফেসবুক ব্যবহার করি।
অনলি ফেসবুক আমি।
1,38,000, 1,38,000 আজকে। দাঁড়া, মিথ্যা হয় নাকি দেখে নি। 1,38,000 রাজুদার পকেট পরোটা।
দাও দাও
সাবস্ক্রাইব গে good good good, I love you subscribe. 1,38,000, 1,38,000, 1,38,000 সাবস্ক্রাইব রাজুদার পকেট পরোটা।
দাদা এটা দেখি। আরে নড়ে গেছে।
ফলোয়ার্স আছে 1,38,000, 26,000 লাইকস আছে, 1,38,000 আছে।
কালকে খুশি। ও এই ছবি দিয়ে একটা কালকে 5000 ফলোয়ার দেখছি।
ওটা ফেক, সব ফেক।
ফেক, এটা আসেই নাই।
1 লাখ, তাও তার 5,000 তো হয়েছে ফেক করে।
অবশ্যই না, তোমার নামে এত ফেক অ্যাকাউন্ট খুলে দিয়েছে, মানে কি বলবো।
ওগুলো হবে দাদা, সবাই একটু উপরে উঠতে চায়।
ও ভাই সেরা সেরা সেরা।
আমি তার জন্য কোনো মাইন্ড করি না, যে পারিস খোল।
তিনটে মেখে দাও তো।
এটা দাদাকে মাখা পরোটা দিচ্ছি। ও এনে এনে কেন এও পাবি না এরপরে।
ও সর্বনাশ সর্বনাশ।
আর নেই, আর মাখা নেই রে বাবা, নেই।
ওই দিদা ওই আছে বলছে দিতে হবে, কাস্টমার যেন না ঘুরে যায়।
ওই।
তো আমার সঙ্গে আছে এখন শুভদা। শুভদা তুমি কোথা থেকে এসছো?
শুভদা, আমি দমদম থেকে এসেছি,
তো শুভদা দমদম থেকে এসছে, এখানে কি করতে এসেছিলে?
এখানে পরোটা খেতে এসেছিলাম।
তো তোমার পরোটা খেয়ে কেমন লাগলো?
ও পরোটা খেয়ে দারুণ লেগে, রাজুদার পরোটা খুব ভালো, রাজুদার পরোটা ভালো, খুব ভালো খেয়েছি, খুব নাম করেছে পরোটা, খেয়েও ভালো, তরকারি আনলিমিটেড দিচ্ছে, ডিম দিচ্ছে একটা করে সিদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবই আছে অ্যাভেলেবেল।
আর আর
শুধু ডিমটা আজকে প্রচুর ভিড় হয়েছিল, তাই ডিমটা একটু শেষ হয়ে গেছে, ডিমটা পাইনি, নেক্সট টাইম পেয়ে যাবো। তোমরা সবাই আসবে, এসে খেয়ে যাবে ভিডিও, ঠিক আছে?
এইটুকু আশা করছে রাজুদা।
একদম।
তো এখানে
রাজুদা পরোটা ভালো, রাজুদা ব্যবহারও ভালো, খারাপ না।
শুভদার সঙ্গে পরিচয় খুবই ভালো লাগলো, কারণ অত দূর থেকে এসে এখানে একটা ইউটিউবারের সঙ্গে দেখা করবো এইটুকু ভাবতে পারিনি। তো খুবই ভালো লাগলো, অসাধারণ। শুভদাকে অনেক অনেক ধন্যবাদ। শুভদা ভালো থেকো। এরপর আমি চলে যাবো সমিতার পরোটা খেতে। তো গাইস এখানে দেখো, এখানে সমিতার পরোটা দেখতে এলাম।
ও সমীরদার পরোটা মোটামুটি ভিডিও
তো এখানে সমিতার পরোটা শেষ হয়ে গেছে, ওই জন্য খেতে পেলাম না। তো নেক্সট টাইম যদি কোনোদিন আসি সমিতার পরোটা অবশ্যই খাবো। তো অনেক দূর থেকে বর্ধমান থেকে এসেছিলাম দাদা, তাও পেলাম না পরোটা, এটা খুব খারাপ লাগলো। তো নেক্সট টাইম এলে অবশ্যই পরোটা খাবো। তো এখানে আরো কাস্টমার পরোটা খাচ্ছে,
পরোটা দেখতেই পাচ্ছ।
এখানে আমাদের শুভদা আছে।
আমার রাতের ভিডিও এসে বিপদে।
তো এই সামনের দিক থেকে স্টেশনে ঠিক ওই ওভারব্রিজের নিচে ওই শিয়ালদা থেকে এসে এইদিকে সামনে দিয়ে একটু এসে এখানেই সমিতার পরোটা। গাইস পরোটা খাতাম, না হলে কম্পিটিশন করতাম। তো গাইস রাজুদা পরোটা তো খেলাম, খুবই অসাধারণ সুন্দর, তুলনায় করা যাবে না। বাট রাজুদার পরোটা যেগুলো যেগুলো ছিল সেগুলো সমিতার পরোটা আছে নাকি আমি জানি না। তো ইউটিউব ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যেগুলো দেখছি হয়তো সব কিছুই আছে। এবং এখানে সমিতার পরোটা আমার একটু লেট হয়ে গেছিলো, ওই কারণে আমি তোমাদেরকে সমিতার পরোটার বিষয়ে কিছু রিভিউ দেখাতে পারলাম না। সমিতার পরোটার বিষয়ে রিভিউ দেখানোর আগেই পরোটা শেষ হয়ে গেছিলো। তাহলে কম্পিটিশনটা করতাম, দেখতাম কার পরোটা ভালো বা কার পরোটা খারাপ, এটাই দেখতাম। তো তোমাদেরকে এটা দেখানোর জন্যই আমি এসেছিলাম বর্ধমান থেকে, তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য আমি ভেরি ভেরি সরি, অনেক অনেক দুঃখিত, কিছু মনে করো না। তো ভিডিওটা আমার এই অবধি ছিল, সকলে ভালো থেকো, আর চ্যানেলে নতুন হলে সবাই সাবস্ক্রাইব করে দিও। এখানেই বাই করবো। তো সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।